হ্যালো, আসসালামু আলাইকুম। এসএস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের সেই ডিজিটাল কিলাম এবং কামরাঙা সকেটের কিলাম, সকল ধরনের কিলাম আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। এখন থেকে পাইকারি সেল করা হয় এবং আপনার সকল ধরনের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। পদ্মার কিলামগুলো আমরা খুবই অত্যাধুনিক কিলামগুলো নিয়ে এসেছি আল্লাহর রহমতে। স্ট্যান্ডার্ড কিলাম, কিলাম গর্জিয়াস কিছু কোয়ালিটি সম্পন্ন মাল এসএস থাই অ্যালুমিনিয়াম আল্লাহর রহমতে আপনাদের দোয়াই আজ কিছু আমাদের এই যে কোয়ালিটি সম্পন্ন মাল এসএস থাই অ্যালুমিনিয়ামে আসলো আল্লাহর রহমতে। তো যাক, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এই হলো আমাদের প্রতিষ্ঠান এসএস থাই অ্যালুমিনিয়াম। আমাদের প্রতিষ্ঠানের আমরা এই যে ক্রিস্টাল গ্লাস বলগুলো অনেক দূর থেকে আসে, গুজরাট, ইন্ডিয়া থেকে এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসা হয়। পাশাপাশি আমাদের এই যে প্রতিষ্ঠান, অনেক রকমের হার্ডওয়্যার সামগ্রীও আমরা কম বেশি যতটুকু পারি এসএস থাই অ্যালুমিনিয়াম চেষ্টা করে, পার্টি সেবায় নিয়োজিত থাকে। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা গুটি গুটি পায়ে যতটুকু পারি পরিশ্রমের বিনিময়ে ব্যবসাটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। এই সেই ক্রিস্টাল গ্লাস কামরাঙা সকেট থেকে শুরু করে ডিজিটাল সকেট থেকে শুরু করে যাবতীয় সকল কিছু আল্লাহর রহমতে আমাদের কাছে কম বেশি পাবেন সুলভ মূল্যে। অনেক সেন্সিটিভ, অনেক সুন্দর, তা কোয়ালিটি সম্পন্ন এসএস থাই অ্যালুমিনিয়াম মান বজায় রেখে কাজ করার চেষ্টা করে। 100% পিওর কোয়ালিটি সম্পন্নভাবে এসএস থাই অ্যালুমিনিয়াম প্রতিনিয়ত পার্টি সেবায় নিয়োজিত থাকে আলহামদুলিল্লাহ। আমাদের সেই কামরাঙা সকেট থেকে শুরু করে যাবতীয় কোয়ালিটি সম্পন্ন সকল ধরনের প্রোডাক্ট, এগুলোও সম্পূর্ণটা পদ্মার সকেটের প্রোডাক্ট, খুবই মানসম্পন্ন। আর আমার